হত্যা মামলায় গ্রেপ্তার বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক এই আদেশ দেন। রাজধানী নিউ মার্কেটে ব্যবসায়ী আবদুল ওয়াদুদ হত্যা মামলায় গ্রেপ্তার করা হয় রাশেদ খান মেননকে।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠেকাতে নির্বিচারে গুলি, যাতে নিহত হয় অন্তত ছয়শো পঞ্চাশ জন। এসব হত্যার মূলে আওয়ামী লীগকে দায়ী করা হলেও ইন্ধন রয়েছে চোদ্দ দলের। এমন অভিযোগে রাজধানীর নিউ মার্কেট থানায় করা একটি হত্যা মামলায় গুলশান থেকে গ্রেফতার করা হয় বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে। শুক্রবার বিকেলে আদালতে আনা হলে দশ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। শুনানি শেষে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
হত্যার সঙ্গে এই আসামি রাশেদ খান মেনন যারা উস্কানিদাতা, পরামর্শদাতা, কিভাবে ছাত্র জনতার উপরে চোদ্দ দলের সহায়তায় গুলি করা হলো এবং কারা কারা এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত তাদেরকে বের করার জন্য আরও জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করে রাজধানীর আদাবর থানায় আরেকটি হত্যা মামলা দায়ের হয়েছে। এই মামলায় অন্যদের মধ্যে ওবায়দুল কাদের ছাড়াও আছেন চিত্রনায়ক ফেরদৌস, ক্রিকেটার সাকিব আল হাসান ও ব্যারিস্টার সুমন সহ ডজন খানেক সাবেক মন্ত্রী, এমপি। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.